কোরিয়ান ভাষায় একক গণনা। এখানে এক নম্বরে প্রথমেই বস্তু গণনার ক্ষেত্রে খেওয়াল দ্বারা টিটা খানাখানি বোঝাই। উইজা চেয়ার থু গে দুইটা, বল পেন মানে কলম হানগে একটা, সাগোয়া থাসত গে পাঁচটা। মেশিন ও গাড়ি গণনার ক্ষেত্রে দে ব্যবহার করা হয়। দে দে জাদংসা ইয়সেদ দে, ন্যাংজাঙ্গো থু দে ইত্যাদি। একতলা ও ছোট বিল্ডিং গণনার ক্ষেত্রে হলো কিনা স্যা ব্যবহার করা হয়। স্যা স্যা দ্বারা টি বোঝায়। সিবি জিপ মানে বাড়ি, জিবি হানসে মানে এক একটা। চার নম্বর বহুতলা বাড়ি গণনার ক্ষেত্রে দোং ব্যবহার হয়। বহুতলা বাড়ি অ্যাপার্টমেন্ট খনমুড়ি থুদং অ্যাফাথুগা সেদং। পাঁচ নম্বর বাড়ির তলা গণনার ক্ষেত্রে সুং ব্যবহার করা হয়। সুং, সুং মানে তলা, সুং, সুং মানে তলা। ফিয়ংউন হাসপাতাল সাসুংয়ে মানে চারতলায়। ছয় নম্বর রুম কক্ষ গণনার ক্ষেত্রে হো ব্যবহার করা হয়। হই মানে মিটিং, মিটিং হয়ে মিটিং দুইশো পাঁচ নম্বর হো মানে রুমে দুশো পাঁচ নম্বর রুমে মিটিং হচ্ছে। সাত নম্বর তরমুজ, বাঁধাকপি ও মবিলের কৌটা গণনার ক্ষেত্রে থোং ব্যবহার করা হয়। সোবাক নে থোং তরমুজ চারটা। খর খিরমি মানে তেল সে থোং, খিরুমি মানে তেল বা মবিল, তেল বোঝায় মবিলও বোঝায়।
আট নম্বর, এক পৃষ্ঠা কাগজ গণনার ক্ষেত্রে জাং ব্যবহার করা হয়। বিয়াঙ্গে ফিও মানে বিমানের টিকিট তো এক পৃষ্ঠারই হয়, বিয়াঙ্গি ফিও রুল থু জাং। তারপর বাসের টিকিট, ডাক টিকিটের ক্ষেত্রেও জাং ব্যবহার করা হয়। সিনেমার টিকিট, ফটোকপির কাগজও জাং। একাধিক পৃষ্ঠার গণনার ক্ষেত্রে গোয়ান ব্যবহার করা হয়। গোয়ানটি যেমন স্যাগি বই, হান গোয়ান, বই খাতা ডায়েরির ক্ষেত্রেও একইভাবে গোয়ান। দশ নম্বর, সাধারণ মানুষ গণনার ক্ষেত্রে মিয়ং, মিয়ং অর্থ জন, জিকুনি, জিগুনি অর্থ জিগুনি অর্থ কর্মচারী, সেমিয়ং কর্মচারী তিনজন, ছাত্র ছাত্রী কর্মচারী এদের বয়সের ক্ষেত্রে সবসময় মিয়ং।
হ্যাঁ, কাউসার পাল দেখো বসতে দেখো।
সম্মানিত মানুষ গণনার ক্ষেত্রে এগারো নম্বরে সম্মানিত মানুষ গণনার ক্ষেত্রে বুন ব্যবহার করা হয়। উরি সামুসিরে মানে আমাদের অফিসে হানবুন মানে একজন সাজাংনিং মানে কোম্পানির মালিক।
কিচ্ছু বলবে না, আমার বলে আমি তাই যা।
শিক্ষক, ক্রেতা, দাদা দাদি, বাবা, বসের ক্ষেত্রেই একইভাবে বুন ব্যবহার করতে হবে। বারো নম্বর,
কিচ্ছু বলবে না আমার।
প্রাণী গণনার ক্ষেত্রে মারি,
বাড়িতে খেয়ে দিয়ে দেখে শুনে আইস, ওরা সেই ছেলে।
থাক মানে মুরগি, নে মারি, স্যাংশন মাছ, খোয়াঙি, খাঙাজি, সো, হোরাঙির ক্ষেত্রেও সব একইভাবে মারি ব্যবহার করতে হবে। তেরো নম্বর, জোড়া গণনার ক্ষেত্রে খেললে, জোড়া গণনার ক্ষেত্রে খেললে ব্যবহার করতে হবে। সিনবাল জুতা, সাঙ্গাপ হাত মোজা, ইয়াংবাল পা মোজা ক্ষেত্রেই খেললে।
চোদ্দ নম্বর তোড়া গুচ্ছ গণনার ক্ষেত্রে ছঙি, ফুলের তোড়া। এখানে দেখেন উদাহরণস্বরূপ ফোদো আঙুর, ব্যানানা, ফুল
কালকে
গণনার ক্ষেত্রে ছঙি ব্যবহার করতে হবে, ছঙি।
পানি দেওয়া হয়েছে আর ভাত
পনেরো নম্বর বোতল গণনার ক্ষেত্রে বিয়ং, মূল হান বিয়ং, পানি এক বোতল।
বলছি পারবো কি ভাতে পানি এসে দিয়ে খা।
ষোলো নম্বর কাপ গণনার ক্ষেত্রে ঝান ব্যবহার করা হয়, কফি থু জান, জুসু, সা ইত্যাদির ক্ষেত্রেও যান। সতেরো নম্বর ভাত, যখন ভাতের একক গণনা করব তখন খঙ্গি ব্যবহার করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। ভাত ভাতের যখন বাটি গণনা করব তখন খঙ্গি, খঙ্গি, খঙ্গি ব্যবহার করব ভাতের ক্ষেত্রে। ভাব হান খঙ্গি। স্যুপ, স্যুপ গুক, স্যুপের ক্ষেত্রে খুরুত বাটি। খুব গুকির ক্ষেত্রে হলো এখানে আপনার বাটি ব্যবহার করতে হবে, খুরুত। রামিয়ন হান খুরুত। তারপরে এখানে তরকারি, যখন তরকারি গণনা করব তখন ভানসান তরকারির ক্ষেত্রে হবে জপসি, প্লেট, জপসি ব্যবহার করতে হবে। এটা গুরুত্বপূর্ণ যে যখন তরকারি গণনা করবো তখন জপসি। রোস্ট মাংসর ক্ষেত্রে পরিমাণ একজন দুজনার পরিমাণের ক্ষেত্রে তখন বুলখঙ্গি, যেমন উদাহরণস্বরূপ এর ক্ষেত্রে ইলবুন, ইল ইনবুন একজনের পরিমাণ। আঠারো নম্বর কাপড় পোশাক ক্ষেত্রে বল, কাপড় ও পোশাক গণনার ক্ষেত্রে বল ব্যবহার করতে হবে, বল।
জংজাং স্যুট, হানবক ঐতিহাসিক পোশাক কোরিয়ার ক্ষেত্রে তোমার বল ব্যবহার করতে হবে। ছোট বাক্স সিগারেটের প্যাকের ক্ষেত্রে হলো খাপ ব্যবহার করতে হবে, খাপ প্যাকেট, থামবে থু খাপ। বড় বাক্স ব্যবহারের ক্ষেত্রে, বড় বক্স বা বড় প্যাকেটের ক্ষেত্রে সাংজা, সাংজা ব্যবহার করতে হবে। একুশ নম্বর আছে নৌকা জাহাজের গণনার ক্ষেত্রে শক, শক ব্যবহার করতে হবে। গৃহস্থালী যন্ত্রপাতি গণনার ক্ষেত্রে জারু ব্যবহার করতে হবে। থোপ করাত সে জারু, করাত তিনটি। তেইশ নম্বর বহু বচন গণনার ক্ষেত্রে দূরি, যেমন মানুষ, অনেকগুলো মানুষের ক্ষেত্রে সারাম দূরি, প্রাণী, অনেক প্রাণীর ক্ষেত্রেও। চব্বিশ নম্বর মাইল গণনার ক্ষেত্রে রি ব্যবহার করা হয়। ফিয়ংউন ইয়োগিয়েসো পনেরো রি খামিয়ন ইসয়। পঁচিশ শস্যর গোছা বান্ডিল গণনার ক্ষেত্রে ত্যান ব্যবহার করা হয়, গোছা বা বান্ডিল। ফাহান ত্যান, পেঁয়াজ পাতা এক বান্ডিল। ছাব্বিশ নম্বর প্রাণীর গোছা গণ গোছা বা বান্ডিল গণনার ক্ষেত্রে থুরুম, থুরুম ব্যবহার করা হয়। থুরুম সেউ চিংড়ি থু থু থুরুম, চিংড়ি দুই বান্ডিল, সেউ থু থুরুম।
গাছ গণনার ক্ষেত্রে গুরু, গুরু বা খুরু যেভাবে বলেন না কেন, নামু, নামু সে খুরু। আঠাশ নম্বর বার গণনার ক্ষেত্রে বন, হান বন একবার। বয়স গণনার ক্ষেত্রে সাল ব্যবহার করা হয়। বছর গণনার ক্ষেত্রে হলো নিয়ন ব্যবহার করা হয়। মাস গণনার ক্ষেত্রে ওয়াল বা দাল ব্যবহার করা হয়। বত্রিশ নম্বর পনেরো দিন গণনার ক্ষেত্রে ফোরম ব্যবহার করা হয়। তেত্রিশ নম্বর সপ্তাহ গণনার ক্ষেত্রে জু ব্যবহার করা হয়। সপ্তাহের বার গণনার ক্ষেত্রে ইউল ব্যবহার করা হয়। পঁয়ত্রিশ নম্বর তারিখ গণনার ক্ষেত্রে ইল ব্যবহার করা হয়। ছত্রিশ নম্বর ক্লাস গণনার ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, ওদানগি খম্বুহাইও যেমন। সাঁইত্রিশ নম্বর কত ঘন্টা কাজ করে সেক্ষেত্রে সিগান ব্যবহার করা হয়। আটত্রিশ নম্বর কত বছর একটা কোম্পানিতে কাজ করছি সেক্ষেত্রে খিগান অর্থ মেয়াদ, মেয়াদ ব্যবহার করা হবে, খিগান ব্যবহার করা হবে। কত বাজে এখন সেক্ষেত্রে সি সময়। মিনিট গণনার ক্ষেত্রে বুন ব্যবহার করা হয়। সেকেন্ড গণনার একক সো, সো ব্যবহার করা হবে। আধা ঘন্টার একক হলো ভান, ভান অর্থ আধা ঘন্টা বা তিরিশ মিনিট। মুদ্রার একক হলো ওয়ান। ডজন বা বারোটা গণনার ক্ষেত্রে থাসু, থাসু ব্যবহার করা হবে। প্রতিষ্ঠানে বিভাগ ও বইয়ের অধ্যায়ের গণনার ক্ষেত্রে গোয়া, গোয়া ব্যবহার করা হবে।
যমজ গণনার ক্ষেত্রে সাং ব্যবহার করা হবে। যেমন কোনো পার্কে দুজন পাশাপাশি বেড়ালে সেক্ষেত্রে যমজ প্রাণী পাশাপাশি দুইটি প্রাণী বেড়ালে সেক্ষেত্রে সাং ব্যবহার বোঝায়। সাতচল্লিশ নম্বর বস্তা গণনার ক্ষেত্রে মাদে বা ফোদে। নির্দিষ্ট মাস গণনার ক্ষেত্রে গেওয়াল বা খেওয়াল ব্যবহার করা হয়। ঊনপঞ্চাশ পরিধানের একক অনেকগুলো আছে। গায়ে পড়লে হলো ইবদা, যদি গায়ে কোনো শার্ট পরে তখন ইবদা ব্যবহার করা হবে। পায়ে, পায়ে যখন পরা হবে তখন পায়ে যে জুতা মোজা তখন হলো সিন্দা। হাতে পরা, হাতে যখন হাত মোজা বা ঘড়ি আংটি পরার ক্ষেত্রে কিদা ব্যবহার করা হবে। কোমরে পড়লে হলো যেন বেল্ট, তারপরে গাড়ির ভেতরে যে বেল্ট, এগুলো মেদা, মেদা বা সাগিয়ংহা পরা। আর গলায়, শুধু গলায় টাই নেকটাই, গলায় পরাকে মেদা বলা হয়। মাথায় আর চোখে, মাথায় টুপি পরা, চোখে চশমা পরার ক্ষেত্রে সুদা। আর যখন মাথা ও গলা একসাথে পরা হবে তখন যেমন মাফলা শীতকালে পরা হয় তখন মুখথুরি যে বলা হয়, মানে মাফলা মুখথুরি, মাথায় গলায় পড়লে হাদা, একসাথে পরা। পঞ্চাশ নম্বর স্বাদের একক, খাবারের যে স্বাদগুলো আছে সে স্বাদের একক। মিষ্টির স্বাদের ক্ষেত্রে হলো থালদা, তিতা স্বাদের ক্ষেত্রে হলো সোদা, ঝালের ক্ষেত্রে ম্যাবদা, টকের ক্ষেত্রে সিদা, টক লাগা, লবণের ক্ষেত্রে চাদা। এখানে চায়ও বলো বা চামনিদাও বলে, থালদা থারায়ও থামনিদা অনেক সময় এভাবেও বলা হয়। লবণের ক্ষেত্রে লবণের ক্ষেত্রে চাদা মানে লোনতা লাগা, পানসে বা স্বাদিনীর ক্ষেত্রে হলো সাংকাবদা বা পানসে লাগা।
লবণের ক্ষেত্রে চাঁদা, পানসে স্বাধীনের ক্ষেত্রে সাঙ্গাবদা। এবার আছে একান্ন নম্বর খেলার একক। ফুটবল খেলা হলে ফুটবল খেলার একক সুক্কু হাদা, ছুক্কু হাদা। পাশাপাশি একই অক্ষর বাচ্চিমের পর থাকলে উচ্চারণ ডবল হবে। ছুক্কু, এটাও ক, এটাও ক হিসেবে ধরা হবে, ছুক্কু হাদা। বাস্কেটবল, বাস্কেটবলের ক্ষেত্রে নঙ্গু হাদা। বেসবলের কথা ইয়াগু হাদা। সাঁতারের ক্ষেত্রে সুইয়ং হাদা। জুডো খেলার হাতে থেগুয়ানুল হাদা, থেগন্দুরুল হাদা। স্কেটিং খেলার ক্ষেত্রে সুকিথুরুল থাদা। আর স্কেইং খেলা, স্কেইং খেলার ক্ষেত্রে সুকিরুল থাদা। বাইসাইকেলে চড়ার ক্ষেত্রে হলো জাজনগরুল থাদা। বাস, বিমান ও ট্রেন চড়ার ক্ষেত্রেও থাদা ব্যবহার করা হবে একক হিসেবে। তারপর আছে টেনিস খেলার একক থ্যানিসুরুল সিদা, এখানে সিদা। ব্যাডমিন্টন খেলার ক্ষেত্রে ব্যাডমিন্টনুল সিদা। বোলিং খেলা বোলিংউল সিদা। গোলফ খেলা গোলফরুল সিদা।
আমার এত কথা পছন্দ হচ্ছে না। আমার শরীর ভালো না, কেন কথা আমার কেন জিজ্ঞেস করবে না আমার।
টেবিল টেনিস খেলার একক থাকগুরুল সিদা, থাক্কুরুল সিদা। গিটার ও পিয়ানো বাজানোর ক্ষেত্রেও সিদা ব্যবহার করা হবে। গিটার বাজানোও সিদা, পিয়ানো বাজানোর ক্ষেত্রেও সিদা। সবজি গণনার ক্ষেত্রে ফগি। গানের কোনো গানের সংখ্যার গণনার ক্ষেত্রে খোক, খোক ব্যবহার করা হবে। কয়েন, কয়েনের ক্ষেত্রে হলো তোমার ফোন ব্যবহার করা হবে। কয়েন মুদ্রার গণনার ক্ষেত্রে ফোন। বিল্ডিংয়ের লেভেলের ভাগ বোঝাতে থ্যান ব্যবহার করা হবে। অনির্দিষ্ট মাস ও চন্দ্রমাস ক্ষেত্রে বা কুরিয়ারে কোনো মাল পাঠাতে অনির্দিষ্টভাবে কতদিন লাগবে কোনো নির্দিষ্ট না, সেক্ষেত্রে তোমার পিওর কোরিয়ানে গণনা করা হবে যে হান্থু দাল মতো লাগতে পারে, তখন দাল ব্যবহার করতে হবে। থাল বা দাল, থাল অর্থ মাস।